আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? সকালে হাজব্যান্ড গিয়েছিল একটু বাজারে, তো বাজার থেকে খুব সুন্দর ফ্রেশ মাছ নিয়ে আসছে এবং এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব।
সবাই।
এই মাছগুলোর নাম হচ্ছে ছোট ছোট চাপিলা মাছ বলে, আর চাপিলা মাছ এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ মজা। আসলে প্রথমে মাছগুলো দেখে আমি একটু রাগ করেছিলাম, কারণ এতগুলো মাছ এখন কিভাবে কাটবো এবং রান্নাও করতে হবে। এবং সেই সাথে কিন্তু নিয়ে এসেছিল ইলিশ মাছ। মাছগুলো যদিও বা বড় ছিল না, মাঝারি ধরনের ছিল, কিন্তু তাজা এবং ফ্রেশ ছিল। যাই হোক, বাজারগুলো যখন নিয়ে আসছিল এর সাথে কিন্তু তরি তরকারি কিছু কিছু এনেছিল, তো ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো মাছগুলো আপনার সাথে শেয়ার করলাম, যেহেতু আমার কাছে ভালো লেগেছিলো মাছগুলো। আর এই ছোটো ছোটো যে চাপিলা মাছগুলো দেখতে পাচ্ছিলেন, এই মাছগুলো যখন আমার শ্বশুর বেঁচে ছিল তখন কিন্তু এই মাছগুলো প্রচুর আনতো এবং আমরা খুব মজা করে খেতাম। তো এই মাছগুলো এখন বর্তমানে আসলে খুব কমই আনা হয় এবং পাইও না। যদিও বা হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে এখন কোন মাছ রান্না করব, যেহেতু সে মুরগিও নিয়ে আসছিল, তো আমি ভাবলাম যে কি খাবে, তো সে আমাকে বলল যে গুঁড়া মাছটা রান্না করো, চাপিলা মাছটা আমি এখন ফ্রেশ খাবো। তো বলার সাথে সাথে আমি মাছগুলো কাটতে বসে গেলাম। তো তাড়াতাড়ি করে মাছগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে তারপর আমি এখানে হাতে মাখিয়ে আমি গুঁড়া মাছটা চাপিলা মাছটা বসিয়ে দিব। আমি জানি না কে কীভাবে খায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু বা আমার বাবার বাড়িতে কিন্তু গুঁড়া মাছ সবসময় কিন্তু এভাবে হাতে মাখিয়ে খায়। আর এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, রসুন বাটা, এখানে কিন্তু আমি আদা বাটা ব্যবহার করি না। আমি গুঁড়া মাছে কখনোই আদা বাটা ব্যবহার করি না। তো যাই হোক, এখানে কাঁচামরিচ, সয়াবিন তেল, লবণ এগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে আমি চুলে বসিয়ে দিলাম। আর এদিকে আমি গুঁড়া মাছটা বসিয়ে দিয়ে চলে আসলাম মাছটা কাটতে, ইলিশ মাছটা কাটতে চলে আসছি। আর আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু আলফাজ, ও যতটুকু পেরেছে যেভাবে পেরেছে সুন্দর করে আমাকে একটু ভিডিও করে দিয়েছে। অনেক ধন্যবাদ আলফাজ তোমাকে বাবা সোনা। সকালবেলাটা কিন্তু আমার অনেক তাড়াহুড়ার মধ্যে যায়, যেহেতু আমার হাজব্যান্ড খেয়ে তারপর দোকানে চলে যায়, আর এর জন্য সকালবেলা আমাকে যা কিছু করতে হয় সব খুব সহজে ঝটপট ঝটপট করে আমাকে করতে হয়। সকালে চেষ্টা করি একটা ভাজি এবং মাছের তরকারি বা মাছ ভাজা বা ডাল, এটা তো থাকতেই হবে তার। এদিকে কিন্তু পাশ থেকে আমার হাজব্যান্ড বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার কিন্তু দেরি হয়ে যাবে। আমি এদিকে এই কথা শুনে তাড়াতাড়ি করে মাছটা কেটে নিচ্ছিলাম। আমি ভাবছিলাম যেহেতু সকালে আমি ভাজিটা করতে পারি নাই, তাহলে এখান থেকে আমি তাকে 2 পিস মাছ ভেজে দিব, মাছ ভাজা এবং গুঁড়া মাছ দিয়ে ভাত খেয়ে যাবে। আর ডালটা তো আমি আগেই বসিয়ে দিয়েছি, ডালটা আমার হয়ে গেছে। তো যাই হোক, এখানে মাছটা আমার কোটা শেষ হয়ে গেছে। এখন আমি হাজব্যান্ডের জন্য মাছটা ভেজে নিব। আর মাছটা ভাজা, গরম গরম মাছ ভাজার সাথে শুকনো মরিচ তো ভাজা অবশ্যই হবে। আর এখানে সাইডে যে দেখতে পাচ্ছেন, এটা আমি বলি ইলিশ মাছের লুকা বলি আমরা। আপনি কে কি বলেন আমি জানি না, কমেন্টস অবশ্যই জানাবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং পাশে থাকবেন এবং বেশি বেশি করে ভিডিও দেখবেন। তো এদিকে গুঁড়া মাছটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। বাস ধনিয়া পাতা তো ছিল না, তো বিলাতি ধনিয়া পাতা ছিল, এটা আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে তারপর আমি গুঁড়া মাছের উপর দিয়ে দিলাম। বাস গুঁড়া মাছ বলতেই তো ধনিয়া পাতা, আর গুঁড়া মাছের ধনিয়া পাতা না দিলে তো একদমই ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে আবার এই চুলে আমি মাছটা আবার আমি ভাজাটা দেখছিলাম। এদিকে আমার হাজব্যান্ড খুব তাড়া দিচ্ছিল, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভ সকাল সবাইকে। গুঁড়ো মাছের ধনিয়া পাতা দেওয়া শেষ, তো অলমোস্ট আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বাকি রান্না আমি একটু পরে করে নিব। তো সকালের রান্নাটুকু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।